হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম জাপানি তিন তিনটি বাইক, জাপানের CD 80 CC bike, একবারে ফুল ফ্রেশ বাইক। তো আসেন বাইকগুলো কি অবস্থায় আছে আমি বাইকগুলো দেখাই। এ পাশে আছেন একবারে অরিজিনাল কালার হবে, জাপানি CD 80 CC bike, এখনও সব কিছু ভালো আছে। 2002-এর মডেল এটা। যিনারা নিতে চান আপনারা বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। জাপানি বাঘের বাচ্চা, বগুড়ার নাম্বার। যিনারা জাপানের CD 80 CC bike নিতে চান আপনারা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, অরিজিনাল কালার। তারপরে বাসে আসেন আরেকটা জাপানের CD 80 bike, এটা অরিজিনাল কালার, শুধু দুই সাইড রং করা আছে, ইঞ্জিনের দুই পার্ট, তাছাড়া সব কিছু অরিজিনাল আছে। যিনারা নিতে চান আপনারা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এটা 2005-এর মডেল, অরিজিনাল কালার হবে। যিনারা নিতে চান আপনারা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তারপরে এই পাশে আসেন আরেকটা জাপানের CD 80 CC bike, এটা 98 সালের মডেল, নাম্বারটা রাজশাহীর নাম্বার। যিনারা জাপানি বাইক নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বাইকগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের নিয়মটা হলো 3 ভাগের 1 ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠাই দেই। এটা আপনি সরাসরি আসেও নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো শর্ট ভিডিও আজকের মতো এই পর্যন্তই, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।